হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এখানে কিছু ফ্রুটস নিয়ে নিলাম, আমি পানির মধ্যে দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন কমলা আর পেয়ারাগুলো একটা বাটিতে রেখে দিলাম, কলাগুলো। তো এখানে আমি মাছ কেটে রেখেছিলাম, চিংড়ি মাছ। চিংড়ি মাছটা ভালোভাবে কয়েকবার ধুয়ে নিব। তো চিংড়ি মাছ ধোয়া আমার শেষ। এখানে আমি পালং শাক রান্না করব। পালং শাকটাও আমি অনেকবার ধুয়ে নিয়েছি। তো এখানে আমি চিংড়ি মাছ হলুদ, মরিচ, লবণ মাখিয়ে ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। চিংড়ি মাছ আমি ভুনা করব। তো ভাজা হয়ে গেছে। এই তেলের মধ্যেই আমি মোটা মোটা করে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর পেঁয়াজটা একটু বাড়িয়ে দিলেই ভালো লাগে। তো এখন অল্প একটু হয়ে আসছে পেঁয়াজটা। এখন রসুন বাটা হাফ টেবিল চামচ দিয়ে দিলাম, সামান্য একটু পানি দিয়ে দিলাম। তো এখন ভালোভাবে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেছে। 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, কম কম 1 চা চামচ হলুদের গুঁড়া, উঁচা করে 1 চা চামচ স্বাদ মতো মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে কিন্তু স্বাদ মতো লবণও দিয়ে দিছি, কিন্তু এটা স্কিপ হয়ে গেছে। সামান্য একটু পানি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো এখন দুইটা টমেটো টুকরা করে দিয়ে দিলাম। আর টমেটোর সিজনে টমেটো দিলে একটু ভালোই লাগে, বিশেষ করে মাছ ভুনার মধ্যে। তো আমার টমেটোটাও কিন্তু মোটামুটি একটু কষানো হওয়ার পরে আমি মাছটা দিয়ে দিলাম। মাছটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে সুন্দর করে ঢেকে কষিয়ে নিব। আমি 5 মিনিট পর ফিরে আসলাম। সামান্য একটু টেস্টিং সল্ট দিয়ে দিলাম আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, মুখটা একটু কেটে, এতে করে সুন্দর একটা স্মেল বের হবে। তো এখন ভালোভাবে নেড়ে চেড়ে আমি সবার লাস্টে ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ। এখন নাড়াচাড়া দিয়ে ভালোভাবে মাছটা হয়ে গেছে। আরও 5 মিনিট রান্না করার পর ধনিয়া পাতা দিয়ে এখন একটা বাটিতে নামিয়ে নিলাম। এদিকে আমি রসুন আর পেঁয়াজ তেলের মধ্যে ভেজে নিলাম। হলুদের গুঁড়া সামান্য, ধনিয়ার গুঁড়া সামান্য, লাল মরিচের গুঁড়া সামান্য, জিরার গুঁড়া সামান্য দিয়ে ভালোভাবে মশলা কষিয়ে, মাছ কষিয়ে এখন আমি পালং শাকটা দিয়ে দিলাম। পালং শাকটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কাঁচামরিচ দিয়ে দিলাম, মুখটা একটু কেটে সামান্য একটু টেস্টিং সল্ট দিয়ে দিলাম। আর আমি মাখো মাখোই রাখবো, বেশি একটা ঝোল রাখবো না। সবার লাস্টে আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর আমি শাকটা রান্না করেছি 10 মিনিটের মতো, সুন্দর হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন খুবই মজার পালং শাক রেডি। তো এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচির মধ্যে সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম যখন পেঁয়াজটা হয়ে আসছে। এখানে আমি করলা আর আলু কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম, সামান্য একটু লবণ দিয়ে দিলাম।